আপনারা কই শোনেন, এখানে আপনি টেপার ফেড যদি কাটতে চান না, এই যে এখানে না, এখন ঠিক আছে, আপনি এখান থেকে এই যে এমনি দেখেন, মনোযোগ সহকারে দেখেন, হ্যাঁ? যারা নতুন কাটবেন ভিডিওতে ইয়েতে তারা দেখবেন, কানের এটার বাইরে সাইডে যেন না যায়, এই যে বিটা যেন এদিকে যায়, এক কথায় বুঝছেন না বুঝেন না, মানে বি শেপ যেন ওদিকে যায়।
হুম। বুঝছি, বুঝছি। মানে ভিড় আমার এই যে এইদিকে একটু গেছিল।
হ্যাঁ, আমি খারাপ হয়েছে বলবো না, সুন্দর হয়েছে বলবো, কিন্তু এটা যদি প্রথমে এই জায়গাটা যদি না ফুলে দেখেন, এই জায়গাটা যদি না ফুললা যদি এদিকে ফুলতো, এটা যদি আরেকটু নিচে থাকতো, দেখে দিচ্ছি নিচে আসলাম তো আসলাম, মানে সোজা সোজা এই যে এদিকে ফুলা যাবে না আর কি, এটা যদি আরেকটু চাপায় যদি আমরা যেত না, এমনি যেত না, ব্যাপারটা ভালো হতো। মানে উপরের লাইন, আমি উপরের লাইনের কথা বলতেছি, মানে উপরের লাইনটা এবার আবার এই যে এভাবে না হইয়া যদি এরকম হইতো, বুঝতে পারছি না পারি না মানে,
মানে হ্যাঁ, বুঝছি, এই যে এই জায়গায় একটু উড়া লাগতো অল্প একটু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে যাইব, এদিকে যাইব, সোজা না, এটা কিন্তু সোজা গেছে, এদিকে গেছে গা, এদিকে গেছে
আর এই জায়গা ডাবাইয়া যদি এই জায়গাটা একটু উড়াইতাম।
ব্যাপার না, এটা উচ্চতা ঠিক আছে, উচ্চতা সমস্যা নেই, সমস্যা হচ্ছে এই যে এখানে যে চুলটা আছে না, এটা কাটিয়ে বলছেন, এটা ঠিক আছে, এই যে এখান থেকে যদি আরেকটু নিচের দিকে নামে যেত তাহলে সুন্দর হতো।
হ্যাঁ হ্যাঁ,
আর রাউন্ডারে এরকম ফ্ল্যাট উপর দিকে দিবেন না, এমন না, এমন না, রাউন্ডটা যদি একটু এইভাবে দেওয়া যায় তাহলে চুলের কাটিং আর সুন্দর হবে, যেরকম করে একটু দেওয়া যায়, এই অংশটা নামান যায়।
রাউন্ড।
পরে এখানে সামনে দিয়ে যদি সামনের দিকে চুল থাকে তখন এটাও সুন্দর লাগবে, বুঝেন না মানে এমনি উপর দিকে না যায় আর কি, যেমন উপর দিকে না যায়, যদি একটু মোড়ায় দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে একেবারে রাউন্ড করে এই বেশ।
হ্যাঁ, আর টেপার ফেলের মধ্যে পিছনে তো কারেন্ট না, আমি তারপরে বলি, এখান থেকে যদি এদিকে নিচের দিকে নামে এটা ঠিক আছে, এই যেমন পিছনে একটু উপর দিকে উঠলে তখন সুন্দর লাগে, এই যে আলগা অসুবিধা সমস্যা নেই, মানে এমনই আর কি। আর এই যে এই জায়গাটার মধ্যে একটু চুল ঘন থাকলে আরও বেশি সুন্দর, মানে কেমনে বুঝাইতাম, মানে এই মাথা দুই মাথা রাখলে আর একটু সুন্দর লাগে, চাইলে যে এদিকে আর একটু বেশি রাখতে পারেন, একটু বেশি রাখতে পারতেন, কিন্তু এটা কিন্তু গোল গোল ঠিক আছে, কিন্তু গোলটা এদিকে আবারও কইতেছে, হ্যাঁ গোলটা এদিকে, হ্যাঁ বলেন বলেন।
মানে ভাই আমি আরেকবার বলি একটা কথা, মানে আমার এই এই জায়গাটা বেশি উপরে ওঠা পড়ছে, এইদিকে ঠিক আছে।
হ্যাঁ এখন মুলেট কাটিং হয়ে গেছে, আর টেপার ফেড নাই আর কি, বেশি হাইট বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে ঠিক আছে, শুধু এই সাইডে একটু বেশি উপরে গেছে, এরকম থাকলে তাহলে ঠিক ছিল।
হ্যাঁ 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 এবার বলছেন ঠিক আছে, ঠিক আছে।
জি।